হাই বন্ধুরা, সুদানে বর্তমান গৃহযুদ্ধ চলছে। কেন এটা হচ্ছে, এর পিছনে দায়ী কারা, এখন পরিবেশ কেমন, চলুন জেনে আসি। সুদান যেটা আফ্রিকায় অবস্থিত, আগে এখানে শাসন ছিল সামরিক বাহিনীর হাতে। দু হাজার তেইশ সালের এপ্রিলে তাদের দেশে বাহিনীদের মধ্যে দুটি দলের সৃষ্টি হয়ে যায়। একটা সরকারি সেনাবাহিনী, যাকে সংক্ষেপে সাব বলা হয়, আর একটা আধা সামরিক বাহিনী, যাকে সংক্ষেপে আরএসএফ বলা হয়। অ্যাকচুয়ালি দুই হাজার তেইশের এপ্রিল মাসে এই দুটো বাহিনীর মধ্যে দেশের ক্ষমতা নিয়ে বড় একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায়। কারা দেশ চালাবে আর কারা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে, এটা নিয়ে দুই দলের ভিতরে একটা সংঘর্ষ সৃষ্টি হয়ে যায়। এরপর দুই পক্ষ তাদের শক্তি দেখাতে শুরু করে, রাজধানী খার্তুম শহরে গোলাগুলি শুরু করে। এভাবে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সংঘর্ষে জড়ায় তারা। এখন দুই হাজার পঁচিশে এসে এই সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। এই যে আরএসএফ যে দলটা আছে, এরা ক্ষমতা দখল করার জন্য দেশের মানুষকে ভয় দেখাচ্ছে, বিভিন্নভাবে লুট করতেছে, হত্যাকাণ্ড চালাচ্ছে, হাসপাতাল, স্কুল, কলেজ ধ্বংস করে দিচ্ছে। তাদের হামলা প্রতিরোধ করতে দেশের ভিতরে একটা গৃহযুদ্ধ সৃষ্টি হয়ে গেছে। সাব যে বাহিনীটা আছে, এরাও এদের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না। দেশের বেশিরভাগ মানুষ এখন খাবার, ওষুধ, আশ্রয় কিছুই পাচ্ছে না। হাসপাতাল বন্ধ, শিশুরা অপুষ্টিতে ভুগতেছে, অনেকে আবার প্রতিবেশী দেশে পালিয়েও গেছে। সংক্ষেপে বলতে গেলে এই সাপ এবং আরএসএফ এর কেউ কারো কথা মানছে না। দুই সেনা নেতাই ক্ষমতা দখল করতে চাইছে। যুদ্ধ এখনো চলতেছে। ইআই ফেসার শহরে এই আরএসএফ বাহিনী ভয়াবহ হত্যাকাণ্ড চালাচ্ছে। এই হত্যাকাণ্ডে প্রায় চারশো প্লাস মানুষ নিহত হয়ে গেছে। অনেকে মনে করছে এরাই প্রধান অপরাধী। অন্যদিকে সরকারি যে বাহিনীটা আছে, এরাও এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু এতেও এদের ক্ষমতা দখলের স্বার্থ রয়েছে। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশ আরএসএফকে অস্ত্র আর টাকা দিয়ে সাহায্য করছে, কারণ সুদানের যে পরিমাণ সোনা এবং তেল আছে, যদি আরএসএফ বাহিনী সুদানকে দখল করতে পারে তাহলে ভবিষ্যতে এইসব দেশের লাভ হবে। মানে যুদ্ধের পিছনে অর্থনৈতিক স্বার্থও রয়েছে।